আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার আইসক্রিম একটা কালেকশন, আচ্ছা আপনার আইসক্রিম ড্রেস, এটা সকল আপুরা জানেন, এটা খুবই মোস্ট পপুলার একটা ড্রেস। এটার আপনার টোটাল তিনটা কালার থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের মিষ্টি কালারটা দিয়ে ওপেন করে দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের। দেখেন গলার নেকটাতে কারুকাজ করা থাকবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচের প্রিন্টটাও খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। আর এটার বিশেষ করে হচ্ছে আপনার সালোয়ারটা আপনার খুবই চমৎকার, কারণ এটা সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের একটা খুবই চমৎকার কারুকাজ করা থাকবে এবং ওড়নাটা দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট থাকবে এবং ওড়নার দুই পাশে আপনার খুবই চমৎকারভাবে একটা কুশি কাটার লেস করা থাকবে এবং প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। দেখেন যারা ব্ল্যাক লাভার আছেন, যে আপনারা ব্ল্যাক কালারটা বিশেষ করে বেশি বেশি পছন্দ করে থাকেন, এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, অনলি তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখন চলে যাব হচ্ছে আপনার সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাটাটা। দেখেন দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ওড়নার দুই পাশে আপনার খুবই চমৎকার একটা কুশি কাটার লেস করা থাকবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারটা। অ্যাশ কালারটাও দেখেন খুবই চমৎকার, যারা একটু লাইট কালার পছন্দ করে দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর লাইটের ভিতরে। এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ কালার, গলার নেকটা দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই চমৎকার হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন, ফুললি কটনের ভিতরে থাকবে। এগুলো গরমের বেস্ট কোয়ালিটি হবে, এগুলো আপনার ঘরে বাইরে যে কোনো জায়গায় পরিধান করতে পারবেন। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং ওনার দুই পাশে আপনার খুবই চমৎকার একটা কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।